প্রিয় ভিউয়ার্স, এটা একটা জিকা গাছ, আমরা বলি জিকা গাছ বা জিকার কচা গাছ। কারণ এই গাছকে জিকা গাছ বলা হয় এই কারণে, আপনি যে গাছটা দেখতে পাচ্ছেন এই গাছটার এই একটা ডাল, একটা ডাল যদি আমরা পুঁতে দেই তাহলে এখান থেকে আবার গাছ হবে। মানে এই গাছের ডাল থেকেই সরাসরি পুঁতে দিলে গাছ হয় এবং এটার কাটতে তেমন কোনো কিছু হয় না, কিন্তু এই গাছটা আপনার মাটি ধরে রাখতে এবং বেড়ার কাজে ব্যবহৃত হয়, কারণ এটা আপনি দিলেই সে বেঁচে যাবে। তো যারা জিকা গাছ দেখেন না, নাম শুনছে জিকার কচা দেবে বা গ্রামে, এবং এটা শক্তও না আবার ভেঙেও যায় না, স্প্রিং করে, যার জন্য অনেক এটাতে পিটায়। গ্রামে চোর টোর ধরা পড়লে পিটাইলে হে মানে চোর মরেও যাবে না, মানে আঘাত অবশ্যই সেই রকম লেভেলে দিতে হবে, মানে চেকুন কচা দেবে এটা পড়ে যাবে না, কিন্তু তার অনেক ব্যথা লাগবে, যেহেতু একটু চাবুক টাইপের, কারণ একটু নরম টাইপের, কিন্তু বেন্ডিংটা ভালো হয়। এই হলো সেই জিকা গাছ।